আজকের আলোচিত রচনাটি হলো কাগজ। এই রচনাটির পিডিএফ পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। আমাদের সকলেরই প্রয়োজনীয় একটা জিনিসের মধ্যে কাগজ অন্যতম। কাগজ জ্ঞানের বিকাশ এবং সংরক্ষণের ক্ষেত্রে অতুলনীয় অবদান রেখেছে। এই কাগজই আমাদের শিক্ষা ও সভ্যতার বাহন হিসেবে গণ্য। উদ্ভাবন। অনেকের ধারণা অনুযায়ী প্রায় দুই হাজার বছর আগে চীন দেশে প্রথম কাগজ আবিষ্কার করা হয়। মূলত প্যাপিরাস নামের এক প্রকার গাছের পাতার সাহায্যে কাগজ তৈরি করা হয়। ইংল্যান্ডে আঠারোশো তিয়াত্তর সালের দিকে প্রথম কাগজের কল তৈরি হয়। উপকরণ। কাগজ তৈরির উপকরণগুলো হলো বাঁশ, খড়, পাটকাঠি, তুলা, ঘাস ইত্যাদি। মূলত এগুলো দিয়ে কাগজ তৈরি করা হয়ে থাকে। আবার বর্তমানে ফার নামের কাঠ দিয়েও কাগজ তৈরি হচ্ছে। প্রস্তুত প্রণালী। প্রথমে কাগজ তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো একটি যন্ত্রের সাহায্যে চূর্ণ করে নিতে হয়। এর সঙ্গে মেশানো হয় একরকম আঠালো জিনিস, যা দিয়ে তৈরি করা হয় একটি কাগজের মণ্ড। এই মণ্ডকে শুকিয়ে ভেতরের পানি ঝরিয়ে নেওয়া হয়। তারপর এই মণ্ডের সঙ্গে মেশানো হয় নানা রকম রাসায়নিক দ্রব্য, যা থেকে তৈরি হয় আধুনিক মানের কাগজ। প্রকারভেদ। কাগজের রং এবং আকার বিভিন্ন রকমের হয়ে থাকে। বই ছাপার কাজে যে সকল আকারের কাগজ ব্যবহৃত হয়, যেমন ফুলস্ক্যাপ, রয়্যাল, ডিমাই, ডাবল ক্রাউন ইত্যাদি। আর সংবাদপত্র ছাপার কাজে মূলত নিউজ প্রিন্ট কাগজ ব্যবহৃত হয়। প্রাপ্তিস্থান। বর্তমান পৃথিবীর প্রায় সকল দেশে কাগজের কল রয়েছে। বাংলাদেশে কাগজের কলগুলোর মধ্যে অন্যতম Khulna news print mill, Pakshi paper mill ও চন্দ্রঘোনা পেপার মিল ইত্যাদি উল্লেখযোগ্য। ব্যবহার। আমাদের দৈনন্দিন জীবনে কাগজ একটি প্রয়োজনীয় উপাদান। বিভিন্ন কাজে কাগজ ব্যবহৃত হয়, যেমন বই খাতা, প্যাকেট, পত্রিকা ইত্যাদি। কাগজের ফলে আমরা ঘরে বসে বিশ্বের নানা প্রান্তের খবর মুহূর্তেই সংবাদপত্রের মাধ্যমে জানতে পারছি। উপসংহার। আমাদের নিত্য নতুন কর্মকাণ্ডে কাগজের প্রয়োজনীয়তা রয়েছে এবং ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে কাগজের ব্যবহার। মানব সভ্যতা যতদিন থাকবে কাগজের ব্যবহারও ততদিন থাকবে।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।